প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক, আজকে আমরা এক অসহায় মেয়ের গল্প তুলে ধরব, যার নাম হচ্ছে সাগরিকা। সাগরিকার বাবা মা নেই, শুধু ছোট একটা ভাই আছে। সাগরিকা দাদির কাছেই থাকে। তো সাগরিকা পড়াশোনার খুব ইচ্ছা ছিল, পড়াশোনা করতে পারেনি। তার বান্ধবীরা যারা আছে তারা পড়াশোনা করছে, সাগরিকা খুব কষ্ট হয়, পড়াশোনা করতে পারেনি। তো দেখতে দেখতে সাগরিকা বড় হয়ে গেছে। তো সাগরিকার বিয়ের বয়স হয়েছে, কিন্তু ovaber songsare দাদি তাকে বিয়ে শাদী দিতে পারে না। তো দাদি তো কোনো কাজবাজ করে না, সাগরিকাই পরের বাসায় ঝির কাজ করে। তো পরের বাসা বললে ভুল হবে, তার পরিচিত বাড়িওয়ালার বাসায়, যে বাসায় থাকে থাকে টিন শেডে, কিন্তু সেখানের যে বাড়িওয়ালা আছে সে বাড়িওয়ালার বাসায় কাজ করে, কাজ করে যা পায় তা দিয়ে কোনো মতে চলে। তো মাঝে মধ্যে সাগরিকা কান্না করে, কেন বাবা মা সারা বড় হলাম, কেনই আমার ছোট ভাইকে ভবিষ্যৎ কী করবে, কারণ ছোট ভাইয়েরও ভবিষ্যৎ আছে। কারণ সাগরিকা যখন তার ছোট ভাইকে তার বাবা মা জন্ম দেয়, তারপরেই তার বাবা চলে যায় কোথাও না বলে এবং মাটা মারা যায়। পরে সাগরিকা তার ভাইকে বড় করে অনেক কষ্টে। একদিকে সাগরিকা কষ্ট, একদিকে সাগরিকার ভাই। তো সাগরিকা এখন চাচ্ছে যদি কোনো ভাই তাকে বিয়ে শাদী করে পছন্দ করে, সেই মানুষটি যেমনই হোক সাগরিকা বিয়ে করতে রাজি আছে, কিন্তু তাকে যেন ফেলে চলে না যায়, কারণ তার স্বামী ছাড়া আর কোথাও তার কোনো জায়গা নেই। তো দর্শক, এই ছিল সাগরিকার সংক্ষিপ্ত জীবন কাহিনী। প্রেম, ভালোবাসা, সাহায্য, সহযোগিতা, বিয়ে শাদী করে একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি। আসসালামু আলাইকুম।